বাংলাদেশ বলেই ক্যাপ্টেন্সি করে গেল, ওপেনিং করে গেল, অনেকে প্রেসিডেন্টও হয়ে গেল। বাংলাদেশ বলেই জাতীয় দলে খেলে গেল। আসলে অন্য কোনো দেশ হইলে এরা ঘরোয়া লিগেও সুযোগ পাইতো না। আসলে কি ভাই, তোমরা কি আমেরিকায় গেছো কি শুধুমাত্র ট্যুরে, স্টাডি ট্যুরে, নাকি বইয়ের জন্য শাড়ি চুড়ি আর ডাব সাবান কিনতে? ক্রিকেট বোর্ডকে নিয়ে এখন আর কিছু বলার নাই। মায়ের দোয়া ক্রিকেট বোর্ডকে নিয়ে আপনি যতই যা বলবেন অতই জল ঘোলাটে হবে। এখন আসি ক্রিকেটারদের দিকে। আসলে কি ভাই, তোমরা কি আমেরিকায় গেছো কি শুধুমাত্র ট্যুরে, স্টাডি ট্যুরে, নাকি বইয়ের জন্য শাড়ি চুড়ি আর ডাব সাবান কিনতে? আর বাংলাদেশ হারলেও বিলের মতো হারে, জিতলেও বিলের মতো জেতে। বাংলাদেশ খুব ভালো করে জানে এরা কিভাবে জেতা ম্যাচটাকে হারাইতে হয়, এটা খুব ভালো করে জানে। আমার মনে হইতেছে যে বাংলাদেশকে এখন ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দেওয়া উচিত। এদের এই যে সুযোগটা দিছে না, আইসিসির উচিত বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দেওয়া। তাইলে এই মানুষগুলো আর হতাশায় ভুগবে না। এই যে বাংলাদেশের হাজার হাজার ক্রিকেট প্রেমী আছে, তারা হতাশায় ভুগতে হবে না। তারা একটা আশা নিয়ে টিভি টেলিভিশনের সামনে বসে, একটা এক্সপেকটেশন থাকে তাদের। তো এই জায়গা থেকে আমার মনে হয়েছে যে না, আপনারা যদি আইসিসি যদি এই বাংলাদেশটাকে বাদ দিত তাইলে আর টেনশন থাকতো না যে ভাই যার যেটা পছন্দের দল, Australia, New Zealand, Pakistan, India, যে যেটা পারতো করতো, তা হারছে হারছে বেশ ভালো, তাও ভালো পারফরমেন্স করে হারে। ওরা যদি হারে বাঘের মতো হারে। যে কোনো একটা জেলা দলের সাথেও বাংলাদেশ ক্রিকেট টিমের এখন যে বেস্ট ইলেভেন আছে, এটা দিয়ে যদি খেলানো হয় তাহলে তারা হেরে যাবে। কথাগুলো মিথ্যা না কথা। আর মনে করেন যে কি বলে, যদি কেউ উপরে উঠতে চায় তাহলে কিভাবে টাইনে ধরে নিচে নামা যায়, এটাও খুব বাংলাদেশ ভালো জানে। কারণ আফটার অল কিন্তু এরা বাঙালি জাতি, এটা ভুলে চলবে না। এটা যদি আপনি ভুল করেন তাহলে ভুল করবেন, এটা যদি আপনি মাথা থেকে চলে যায় তাহলে আপনি ভুল করবেন যে এরা বাঙালি জাতি। এরা হারতে হারতে ম্যাচ কোনোভাবে যদি ভাগ্যক্রমে, আসলে কি বাংলাদেশের এখন পর্যন্ত যে অর্জন, আমার মনে হয়েছে ক্রিকেটে যে অর্জনগুলো আসলে এগুলো ভুলবশত হয়েছে। কারণ লাগাতার যখন একটা দল টেস্টে, ওডিআইতে, টি টোয়েন্টিতে লাগাতার মনে করেন যে ডিমোশন হইতে থাকবে, তাহলে ধরে নিবেন যে বিগত যে বিগত দিনে যেগুলো হয়েছে এগুলো ভুলবশত হয়েছে, এগুলো আসলে এরা পারফরমেন্স দিয়ে আসে নাই। ভালো ভালো প্লেয়ার আসলে কি এই বিসিবির কারণে ট্যালেন্টেড প্লেয়ারদের কেরিয়ার নষ্ট হয়ে গেছে শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কারণে। ভালো ভালো ট্যালেন্টেড প্লেয়ার যারা চাইলেই এটা মনে করেন যে যাদের কেরিয়ার নষ্ট হয়েছে তাদের দিয়ে যদি একটা একাদশ করা করা হয়, তাদের যে বেস্ট ইলেভেন, তারা মনে করেন যে ভালো একটা পারফরমেন্স দিতে পারবে, যাদেরকে বাদ দিয়ে দিছে এই বিসিবি শুধুমাত্র বিভিন্ন ইস্যু দেখাইয়া, পারিবারিক হোক, রাজনৈতিক হোক, সামাজিক হোক, পারফরমেন্স হোক, যে কোনো ইস্যু দেখাইয়ে বাদ দিয়ে দিছে। তাদের দিয়ে যদি ইলেভেন করানো হয় তাহলে এটা ভালো পারফরমেন্স করবে। অনেক ছেলেপেলে বলতেছে আমাদের এলাকার বরগুনা জেলা বা পটুয়াখালী জেলা, বরিশাল জেলা, মানে যে কোনো একটা জেলা দলের সাথেও বাংলাদেশ ক্রিকেট টিমের এখন যে বেস্ট ইলেভেন আছে এটা দিয়ে যদি খেলানো হয় তাহলে তারা হেরে যাবে। কথাগুলো মিথ্যা না, কথাগুলো সত্য। আবেগের জায়গা থেকে, কষ্টের জায়গা থেকে কেউ তো নিজের জুতা দিয়ে নিজের গাল বাড়ি দিতেছে, যার খেলা দেখবো না। আর কত আর কত প্লেয়ারদের উপরে লবণ রাইখা নেতৃবৃন্দ খাইবে বা চলবে।